দরকার নাই ভাই, আবেগে কান্দে দেবে না।
ভালো ছিল, অ্যাকশন, ভায়োলেন্স, ইমোশন সবকিছু মিলে ভালো ছিল।
শেষে টুইস্ট দেখাইছে আবার নিশো।
থাপড়াবে, চটকনা মারবে, কোনো ক্যারেক্টার প্লে করার ইচ্ছা নাই।
বন্ধুরা, সবাই বলছেন ঈদের দিন তাণ্ডব মুভি দেখে আরো গরম হয়ে গেছি সবাই, কেননা যা কল্পনা করেছিলাম তাণ্ডব মুভি সেটার ওভার করে দিয়েছে। আর মুভিটা যেন ফাটাফাটি একদম। অনেকেই তো বক্তব্যে বলেছেন বরবাদ মুভি থেকে শতগুণে তাণ্ডব মুভি ভালো হয়েছে। তবে কেমন ভালো হয়েছে সেটা তো আপনার নিজের মুখেই শুনলেন, কারণ তাণ্ডব মুভির যে রেসপন্স পেয়েছে তার থেকেও দ্বিগুণ রেসপন্স পেয়েছে এই তাণ্ডব মুভি। তাণ্ডব মুভির ডিরেক্টর সাইফুল হাসান বলেন, আমি এমন এমন স্ক্রিপ্ট দিব যা পুরা দেশবাসীর মন কেড়ে নিবে। তাণ্ডব মুভি সবাই হলে গিয়ে দেখে অনেক উৎসাহিত হয় এবং কি বলতে থাকে শাকিব খান আগের তুলনায় শতগুণ বদলে গেছে। কেননা শুধু শাকিব খানেই প্রশংসা করলে হবে না, তার পিছনে আছে তার ডিরেক্টর। কারণ আপনারা ভালো করে জানেন ডিরেক্টর ছাড়া মুভি কখনোই তোলা সম্ভব না। তবে তাণ্ডব মুভি ফাটিয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। ও, আমার তো মনেই ছিল না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না ভাই। সাবস্ক্রাইব করার জন্য তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ ছোট ভাই।